বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনই আজকে একটা ভিডিও দেব। এটা আপনার সকলের পরিচিত ব্র্যান্ডের পাম্প। আমি লিও এবং বিজি ফ্লো আর এবং মার্কুইস পাম্পের ভিডিও একসাথে করে দিব। আপনারা এগুলো হচ্ছে সেচ পাম্প, এগুলো সেচ পাম্প 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি। এগুলো দিয়ে আপনারা 15 থেকে 20 একর জমিতে পানি দিতে পারবেন। এবং এগুলো বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটা কোম্পানি। এগুলো এই তিনটা পাম্পের ভিডিও একসাথে কম্পেয়ার করে দিচ্ছি। আপনারা কি কি দেখে চিনবেন, এটা বিজি ফ্লো, এটা লিও, ওটা মার্কুইস। 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পগুলো আপনার, এই পাম্পগুলো খুবই ভালো এবং এগুলোতে সবগুলোতে আপনার 2 বছর 3 বছর করে ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশ। আর আমরাও অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ এই পাম্পগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনার পাম্পগুলোর ভিডিও আপনাদের দেখাচ্ছি, কি কি দেখে চিনবেন। এটা হচ্ছে বিজি ফ্লো 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি। আপনার বিজি ফ্লো এখানে গায়ের মধ্যে খোদাই করে লেখা থাকবে বিজি ফ্লো 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি। এর পাকাটা সাকশন ডেলিভারি 4 ইঞ্চি, সাকশন ডেলিভারি 4 ইঞ্চি। এই পাকাটা হচ্ছে পিতলের, রঙের কারণে বোঝা যায় না, তবে এই দিক থেকে আপনার বোঝা যাবে। এই পিতলের পাকা দেখতে পাচ্ছেন এবং ক্যাপাসিটার কাভারে আপনার বিজি ফ্লো লেখা থাকবে। এখানে আপনার মডেল পাওয়ার দেওয়া থাকবে, MSF 1200 এটা মডেল। এটা 3 হর্স পাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন 3 হর্স পাওয়ারের। এটা আপনার মানে 220 লাইনে চলবে, এটা 220 লাইনে চলবে, 50 ক্যাপাসিটার, 2.2 কিলোওয়াট। এটা হচ্ছে বিজি ফ্লো, আপনার দেখালাম বিজি ফ্লো পাম্পের কালার হচ্ছে সবুজ কালার। এটা আমি দেখাচ্ছি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি লিও। এটা হচ্ছে 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি। লিও পাম্প আপনারা সহজেই চিনবেন, এই কাভারের মধ্যে দেখবেন আপনার লিও খোদাই করে লেখা থাকবে এবং এর ডেলিভারি এবং সাকশন 3 ইঞ্চি 4 ইঞ্চি করে আছে। এটা হচ্ছে পিতলের পাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জ্বলতেছে পাকাটা। এটা 3 হর্স পাওয়ারের। এটা হচ্ছে লিও, এটাতে আপনার 2 বছর ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশ। এটার কালারটাও আপনার এই কালার, এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, এটাও দেখ দিচ্ছি। এবং এর প্লেটে আপনার মডেল এবং এখানে সব দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এই যে 3 হর্স পাওয়ার, এখানে দেখতে পাচ্ছেন 3 হর্স পাওয়ারের 180 থেকে 220 ভোল্টে চলবে। থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক সমস্যা হলে পাম্পটা অটোমেটিক থেমে যাবে। আবার 2900 RPM। এটা হচ্ছে মার্কুইস, এটা সাকশন ডেলিভারি 4 ইঞ্চি। এটা আপনার মার্কুইস সহজে চিনবেন, এই যে বডির মধ্যে আপনার SNO খোদাই করে লেখা থাকবে। এটারও পিতলের পাকা, রঙের কারণে বোঝা যাচ্ছে না। এদিক থেকে যদি আপনার দেখাই, যে পিতলের পাকা। এই বাংলাদেশের মধ্যে এইটাই আপনার ক্যাপাসিটার কাভারে আপনার মার্কুইস লেখা থাকবে, প্লেটে আপনার 3 হর্স পাওয়ার সব লেখা থাকবে, দেখে নেবেন। বাংলাদেশের মধ্যে এই তিনটে কোম্পানি বর্তমান ভালো চলতেছে, মানে অন্য অন্য কোম্পানি থেকে এই তিনটে কোম্পানি মানে খুব ভালো। আমাদের কাছে আরো অনেক অনেক পাম্প রয়েছে।
এই ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, একটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আপনারা ভিডিও কলে তাদের সঙ্গে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে একটা অর্ডার আপনারা কনফার্ম করবেন। আমাদের কাছে অনেক ব্র্যান্ডের পাম্প রয়েছে, তার মধ্যে এই তিনটা পাম্পের ভিডিও আমি কম্পেয়ার করে দিলাম। নেক্সট টাইমে আরো অনেক ভিডিওর সাথে ভিডিও মিল করে দিব, এক একটা পাম্পের সাথে এক একটা পাম্পের কম্পেয়ার করে দিব। আপনারা অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে অল করে দিবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।